যে কারণে সাত দিনের জন্য জেলে যাচ্ছেন রণবীর কাপুর, জানলে অবাক হবেন। বলিউডের চকলেট বয় খ্যাত জনপ্রিয় অভিনেতা রণবীর কাপুর। সিনেমায় অভিনয়ের জন্য অভিনেতাদের কত কষ্টই না করতে হয়। সঞ্জয় দত্তের জীবন অবলম্বনে তৈরি হচ্ছে ফিল্ম। রাজকুমার হিরানি পরিচালিত সেই ছবিতে সঞ্জয়ের ভূমিকায় অভিনয় করছেন রণবীর কাপুর। নিজের চরিত্রকে ফুটিয়ে তোলার জন্য মাথার ঘাম পায়ে ফেলছেন এই অভিনেতা। নিজের স্বাস্থ্যকে সঞ্জয়ের ভারী চেহারার অনুরূপ করে তোলার জন্য ইতিমধ্যেই তেরো কেজি ওজন বাড়িয়েছেন তিনি। এবার কারাবাসের প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জনের জন্য তিনি এক সপ্তাহ ভোপাল জেলে কাটাতে চলেছেন বলে শোনা যাচ্ছে। আসলে যার ভূমিকায় তিনি অভিনয় করছেন সেই সঞ্জয় দত্ত বেআইনি অস্ত্র রাখার অপরাধে বছরখানেক কারাদণ্ড ভোগ করেছিলেন। সঞ্জয় অবশ্য ভোপালে নয়, এক বছর কাটিয়েছিলেন পুনের ইয়েরওয়াড়া জেলে। সেই কারাবাসের অভিজ্ঞতা ঠিক কেমন তা জানার জন্যই পুরো এক সপ্তাহ জেলে কাটাতে চলেছেন রণবীর কাপুর। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ডি ওয়েবসে।